আচ্ছা, কুয়োর ব্যাঙ শুনেছো তো? কুয়োর ব্যাঙ, যে কুয়োর ব্যাঙ কাকে বলি বলো তো? যারা কুয়োর মধ্যে থেকেই পুরো জগৎটা কুয়োর মধ্যেই খুঁজে নেয়, তাদের ওই ওদের জীবনযাত্রাটা কুয়োর মধ্যেই, কুয়োর থেকে বাইরে ওরা বেরোতে পারে না, ওদের চিন্তাধারাটা কুয়োর বাইরে বেরোতেই পারে না, ওদের চিন্তাধারাটা কুয়োকে কেন্দ্রিক কেন্দ্র করেই, সেই জন্য ওরা হচ্ছে কুয়োর ব্যাঙ। সেরকমই কুয়োর ব্যাঙ কিন্তু আমাদের এখানে অনেক কজন রয়েছে। শুধুমাত্র কুয়োর ব্যাঙ যে আমি একজনকে ক্রিয়েটারকে বলবো তা নয়, এখানে প্রচুর মানুষ কুয়োর ব্যাঙ রয়েছে যারা এটা কোনোদিনও মেনে নিতে পারে না, এটা কোনোদিনও মেনে নিতে পারে না যে একজন মহিলা, একজন মেয়ে যে সেরকম পড়াশোনা জানে না বা তার ব্যাকগ্রাউন্ডটা সেরকম নয়, সে সেরকম টাকা পয়সা নেই, যে মেয়েটাকে সবাই হাতে করে রাখতে চেয়েছিল, মানে পুরুষ দ্বারা চালিত এমন একটা মেয়ে যে অন্যের উপরে নির্ভর করে নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত রাখে না, সেই মেয়েটা কিভাবে দিল্লি পাড়ি দিল, এটাই অনেকের সহ্য হয় না। দেখো, সবাই চাইলে তো সবকিছু করতে পারে না, তুমি আমি চাইলে দিল্লি গিয়ে বসবাস করতে পারবো না, তুমি আমি চাইলে পরেই দিল্লির মতন জায়গাতে গিয়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে আমি আমার জীবনযাত্রা তৈরি করার কল্পনা পর্যন্ত করতে পারবো না। সে যে কোনো কারণ হতে পারে, সেটা আমার পরিবার হতে পারে, সেটা আমার আর্থিক দিক হতে পারে, আমার যে কোনো কারণ হতে পারে, আমার সব আত্মীয় স্বজন এখানে রয়েছে, সে মানে ভয় হতে পারে, সংকোচ হতে পারে, কিভাবে চলবো কিভাবে থাকবো এরকম একটা ব্যাপার হতে পারে। তো অনেক কারণেই, একাধিক কারণে কিন্তু আমরা অনেকেই কিন্তু এই সিদ্ধান্তটা নিতে পারি না। এই বোল্ড সিদ্ধান্তটা কিন্তু টিনা নিয়েছে, সেই কারণে কিন্তু টিনা সবার চক্ষুশূল এখন। হ্যাঁ, সবার চক্ষুশূল। টিনা যে এই সিদ্ধান্ত নিয়েছে, দিল্লি পৌঁছে গেছে এবং ভেবেছিল দিল্লি থেকে যখন ফিরে আসলো পুজোর সময়, এক মাস যে এখানে ছিল, তখনও কেউ ভাবতে পারে মানে ভাবেনি যে টিনা আবার ব্যাক করবে। কিছু কিছু মানুষ যারা টিনাকে ভালোবাসে, টিনার উপরে বিশ্বাস রেখেছে, টিনাকে বিশ্বাস করে, টিনার কথাকে বিশ্বাস করে, তারা কিন্তু জানতো টিনা ফিরবে। কিন্তু কিছু দর্শক ভেবেছে ওই তো এক মাস থেকে আসলো হয়ে গেল, ওর দ্বারা কি সম্ভব নাকি দিল্লির মতন জায়গাকে বসবাস করা, এই একটা ব্যাপার, বুঝতে পেরেছো? তো এই যে কিছু কুয়োর ব্যাঙ রয়েছে যারা নিজের জগৎটা কুয়োর মধ্যেই, চিন্তাধারাটা কুয়োর মধ্যেই, তারা কিন্তু কোনোদিন এরকম বড় চিন্তা ভাবনা করতে পারে না, তারা এরকম ব্রড মাইন্ডেড নয়, তারা এরকমই আর এরকমই নজরেই টিনাকে দেখবে, সেটা নিয়ে অত মাথা ব্যথা করার দরকার নেই, বুঝতে পেরেছো? অবশ্যই আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। অবশ্যই কন্টেন্ট হচ্ছে টিনা। প্রচুর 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 কমেন্ট দেখেছি, প্রচুর কথা শুনেছি, তারপরে হচ্ছে কারোর রিয়াকশান দেখেছি, ভালো রিয়াকশান দেখেছি, খারাপ রিয়াকশান দেখেছি। তবে আমি একটা কথা বলেছি, ওয়াইটিতে কোনো বন্ধুত্ব সম্পর্ক চলে না। ওয়াইটিতে কোনো দিনও কোনো সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক হতে পারে না। আমি বলবো না যে কোনো ক্ষেত্রেই হতে পারে না, সম্পর্ক কোনো ক্ষেত্রেই থাকতে পারে না। কার ক্ষেত্রে থাকতে পারে না, এটা হচ্ছে ব্যক্তি বিশেষ। যেই ব্যক্তি চায় যে আমি যেরকম ওয়াইটি করছি, ইউটিউব করছি, তার পাশাপাশি আমি বন্ধু রাখবো, অবশ্যই রাখতে পারে, বন্ধুত্ব রাখতে পারে, সেটা হচ্ছে মানে বলে না ব্যালেন্সের ব্যাপার, সেটা ইগোর ব্যাপার নয়। বন্ধুত্ব সম্পর্ক কারোর কাছে রাখা এত সহজ নয় তো। যারা শুধুমাত্র টাকা চেনে, যারা শুধুমাত্র সম্পর্ক মানে বোঝে না, শুধুমাত্র ওই সম্পর্ককেও টাকার সাথে তুলনা করে, তারা কোনো দিনও সম্পর্ক ধরে রাখতে পারবে না। এরকমই একটা সম্পর্কের বিচ্ছেদ আমরা ইদানিং দেখতে পাচ্ছি। যেই বিচ্ছেদটা, যেই মিলনটা আমরা ভেবেছিলাম বাবা এরকম হতে পারে, মিলন এরকম হতে পারে, আমি তারপরে ভেবেছিলাম যে মিলন বেশি দিন থাকবে না, কেন ওই মানুষটার সাথে যে যে জুড়েছে, যে যে জুড়েছে প্রত্যেকটা মানুষ হতাশ হয়েছে, কারণ ওই মানুষটা কাউকে ধরে রাখতে জানে না। দেখো, শুধু নিজের চিন্তা করলে সম্পর্ক টিকে থাকে না।
চিন্তা যেরকম নিজের করবো সেরকম অপরের করবো। কন্টেন্ট আমাদের নেগেটিভ পজিটিভ হতেই পারে, হতেই পারে। যেমন তনুশ্রীদির কথা বলছি, তনুশ্রীদি হচ্ছে আমার টিনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে, আমি তনু আমি হচ্ছে টিনাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করি। তাই বলে কি আমাদের দুজনের মধ্যে সখ্যতাটা কমে যাচ্ছে? না, আমাকে আমি বুঝতে পারছি যে এটা ওর কন্টেন্ট, টিনাকে নিয়ে নেগেটিভ কথা বলাটা তনুশ্রীদির কন্টেন্ট, আমার পজিটিভ কথা বলাটা আমার কন্টেন্ট। তনুশ্রীদি যদি টিনাকে নিয়ে নেগেটিভ কথা যুক্তি দিয়ে খণ্ডাতে পারে তাহলে তার এটা কি বলবো ক্রেডিট সে নেবে। আর আমি যদি টিনার সব কিছু দেখে পজিটিভ দিকটা তুলে ধরতে পারি সেটা আমার ক্রেডিট, সেটা আমি নেব। তো সেই কারণে আমি আমাদের বন্ধুত্ব সম্পর্ক তৈরি করবো না। এই পার্সোনাল এই প্রফেশনাল দুটো টোটালি আলাদা একটা বিষয়। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যে পার্সোনাল কোনো মতেই থাকতে চায় না, সবসময় প্রফেশনাল। ও সবসময় জন্য এসে বলবে যে আমার খুব কষ্ট হয়, আমাকেই সবাই ধোকা দেয়, আমাকেই সবাই ছেড়ে চলে যায়। না না না, এক হাতে তালি বাজে না। একটা সম্পর্ক জোড়া লাগানো যেরকম দুজনের প্রয়োজন, সম্পর্কটা ধরে রাখার জন্য দুজনের প্রয়োজন, সম্পর্কটাকে বজায় রাখার জন্য দুজনের প্রয়োজন। একতরফা একতরফা থেকে এফর্ট দিচ্ছে, আরেক তরফা থেকে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, তাহলে সম্পর্ক টিকে থাকে না। এরকমই একটা সম্পর্কে বিচ্ছেদ আমরা দেখতে পেলাম। হ্যাঁ, অবশ্যই সুপ্রিমের বিচ্ছেদ আমরা দেখতে পেয়েছি। সুপ্রিম ইদানিং দুজন দুজনকে কট্টর লড়াই দিচ্ছে, এটা হবারই ছিল, হবারই ছিল। চুজ করতে হবে তুমি কাকে বন্ধু বানাচ্ছ, কাকে বন্ধু বানাচ্ছ। দেখো হতেই পারে আগেও কোনো দিন হয়তো শুয়ের উপরে এরকম বিপদ আসলো, হতেই পারে শুয়ের উপরে সবাই হামলা করলো, এখনও সবাই হামলা করছে, এখন তো জায়েজ, হতে পারে না জায়েজ কোনো হামলা হলো, বা অ্যাটাক মিন্স অন্য কোনো অ্যাটাক নয়, কথার মাধ্যমে সুকে নিয়ে নোংরা কথা হতেই পারে, বা হতেই পারে সঞ্জয়কে নিয়ে সবাই অ্যাটাক করছে, সঞ্জয়কে নিয়ে খুব নোংরা কথা বলছে, মানে একতরফা সঞ্জয়কে শেষ করার জন্য একটা পরিকল্পনা চলছে। আমি সেই মানুষগুলোর পাশে অবশ্যই দাঁড়াবো। কে আমার জন্য ভালো বললো, কে আমার জন্য খারাপ বললো, তার সাথে আমি বন্ধুত্ব করবো, তার সাথে আমি খারাপ বলবো, তাটা নয়। আমার কন্টেন্ট আমি দাঁড়াবোই এবং আমার কন্টেন্ট আমি কথা বলবোই বলবো। কিন্তু আর প্রফেশনাল আর পার্সোনাল এক করবো না। আর বিশেষ করে পার্সোনালি তো আমি কারোর সাথে সম্পর্ক রাখছি না, এটা হচ্ছে বাস্তব কথা। তো এই টিনার ব্যাপারটা বলতে গিয়ে আমার এতগুলো কথা বলতে হলো, তার কারণ সেই মানুষটা সম্পর্ক মানে বোঝে না। সেই মানুষটা কুয়োর ব্যাঙ, ও কোনোদিন বাইরে যায়নি বলে ও ভেবেছে ওর মতনই সবাই বাড়িতে আবদ্ধ থাকবে, বাড়িতে আবদ্ধ থাকবে না। আমি বলিনি যে ও ঘরের মধ্যে আবদ্ধ থাকবে না, ও পশ্চিমবঙ্গের মধ্যে আবদ্ধ রয়েছে, আমি সেটা বলছি। ওই গড়নগরের চারপাশে ঘোরাফেরা করে এবং হার্ডলি ওই যে হাসনাবাদে গিয়ে, সরি সরি হাসনাবাদ না, ও কি ওইটা ওই যে ওই জায়গা জায়গাটা, আরে কি ওই জায়গাটার নাম যেখানে ও ফ্ল্যাটটা নিয়েছিল, সেখানটায় সেখানটায় গিয়ে ও উঠেছিল। যাই হোক, ওই চারপাশগুলোতেই ও মানে বনগাঁর আশেপাশেই ও হচ্ছে ঘোরাফেরা করে। বাদ দিলাম সে কথাটা। তো আমি এই কথাটাগুলো কেন বলতে বসলাম, তার কারণ ওর একটা কথা, সেটা হচ্ছে টিনার বাড়ি, টিনার বাপের বাড়ি অনুষ্ঠান, মানে হচ্ছে টিনার পিসির ছেলের বিয়ে, অথচ টিনার ঠাম্মিকে দেখা পাওয়া যাচ্ছে না। ও এটাতে বললো যে আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না যে টিনার ঠাম্মিকে দেখতে পাওয়া যাবে না, দেখতে পাওয়া যাবে না, টিনার ঠাম্মি তাহলে গেল কোথায়, গেল কোথায়? তাহলে টিনার ঠাম্মির সাথে টিনার মা এবং টিনার সম্পর্ক বিচ্ছেদ হয়েছে। আচ্ছা, এটা কি, এটাকে কি সেন্স অফ হিউমার বলে? বলে কি? আমাদের যদি হিউমার, সেন্স অফ হিউমারটা যদি একটু ভালো থাকে, তাহলে আমরা কিন্তু জেনে যাই যে আমার যদি আমার পিসির সাথে সম্পর্কটা নষ্ট হয়, আমার মার যদি আমার পিসির সাথে সম্পর্কটা নষ্ট হয়, না আমি পিসির বাড়িতে যাব, না মা পিসির বাড়িতে যাবে। কারণ কি, পিসির কাছে ভাই বউ এবং ভাস্তির থেকে অনেক বেশি জরুরি পিসির কাছে তার মা হবে।
যেখানে মার উপস্থিতি নেই, যেখানে মা আসতে পারছে না, যেখানে আমার মা আমার ছেলেকে আশীর্বাদ দিতে পারছে না আমার ছেলের বিয়েতে, সেখানে আমার ভাই বউয়েরও কোনো প্রয়োজন নেই আর ভাইজিরও কোনো প্রয়োজন নেই। কিন্তু দেখো এখানে সুন্দর করে বলে দেওয়া হলো যে টিনা কই, আপ্যায়ন তো করলো না তোর ঠাকুমা। আচ্ছা টিনা কখন তার বাড়িতে পৌঁছেছে তোমরা জানো তো? ভোরবেলা, ভোরবেলা বাড়িতে পৌঁছেছে। এবং টিনার ঠাকুমা যে ওখানে নেই সেটা কে বলেছে? টিনা এটা যে পরে ব্লগিং এর জন্য রাখেনি এটাই বা কে বলেছে? পরে ব্লগিং এ যে ও দেখাবে না এটাই বা কে বলেছে? ও কি সব জেনে বসে আছে? আচ্ছা মানলাম টিনার ঠাকুমা ওখানে নেই, টিনার ঠাকুমা পিসির বাড়িতে গেছিল, তা পিসির সাথে টিনার ঠাকুমা বিয়ে বাড়িতে পৌঁছবে না, রাস্তায় নেই, এটাই বা কে বলেছে? একটা মানুষকে শেষ অবধি না দেখে জাজমেন্ট করাটা কি সত্যি সত্যি খুব জরুরি, খুব দরকার? না, দরকার নেই। কিন্তু ওর ক্ষেত্রে নেগেটিভটা এত বেশি, ওর মধ্যে নেগেটিভটা এত বেশি, আর সম্পর্কে তো কোনো দাম নেই। আমরা দেখেছি টিনার মধ্যে কিন্তু তার সম্পর্কের দাম রয়েছে, ও সম্পর্কের মর্যাদা দেয়, প্রত্যেকটা সম্পর্ককে ওরা সুন্দর করে আগলে রাখে, কোনো সম্পর্ককে নষ্ট করতে চায় না। ইদানিং তার বাবা এবং তার মার মধ্যে একটা ক্লেশ চলছে, এটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে চলেই চলেই চলে। কিন্তু তার মানে এটা নয় যে হাজব্যান্ড ওয়াইফকে ছেড়ে চলে গেছে, ওয়াইফ হাজব্যান্ডকে ছেড়ে চলে গেছে, দুজন দুজনকে ডিভোর্স দিয়ে দিয়েছে, ছেলে হাজব্যান্ড অন্য জায়গায় বিয়ে করেছে, ওয়াইফ অন্য জায়গায় বিয়ে করবে, এরকম পরিকল্পনা করছে না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোলা ক্লেশ অবশ্যই হয়, কিন্তু কেউ কাউকে ছেড়ে কোনোদিনও যায় না। এটাই তো, যখন যখন এক্সট্রিম লেভেলে না হয়। আর এই বয়সে এসে যেখানে ছেলে ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলের মেয়েরও বিয়ে হয়ে গেছিলো, যেখানে নাতি নাতনি সব রয়েছে, সেখানে তো কল্পনাই করা যায় না। বাদ দিলাম সে কথাটা। তো এই যে ঠাকুমার কথাটা বললাম, হতেই পারে ঠাকুমাটা পিসির সাথে আসছে, হতেই পারে টিনা পরের ব্লগের জন্য ঠাকুমাকে রেখে দিয়েছে, এগুলো তো হতে পারে। কিন্তু এই পজিটিভ চিন্তা না করে ও নেগেটিভটাই বললো, সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এটুক বুঝলো না যে ঠাকুমা পিসির বাড়িতে যদি না আসতে পারে তাহলে পিসি কি আমাদেরকে অ্যালাউ করবে? পিসি তার মেয়ে ছেলের বিয়ে থেকে কি আমাদেরকে অ্যালাউ করবে? না, করবে না তো। পিসি কোনোদিনও তার ভাই বউ এবং ভাইজিকে আপ্যায়ন করবে না যদি তার মাই না আসতে পারে। মায়ের সাথে যদি সখ্যতা না থাকে তাহলে মার মেয়ে, যেখানে মেয়ের বাড়ি সেখানে মা আসতে পারবে না, তাহলে মেয়ে কোনোদিনও মেনে নিতে পারবে? পারবে না তো। তাহলে পিসি তো কোনোদিনও অ্যালাউই করতো না তার ভাই বউকে এবং ভাজি ভাইজিকে। কিন্তু আমরা দেখতে পেলাম অ্যালাউ করেছে এবং সুন্দর করে আপ্যায়ন করছে। কিন্তু কতটুকু দেখতে পেলাম? দুটো ক্লিপ ওই ভিডিওতে দেখতে পেয়েছি আমরা, বাকি ক্লিপ আসবে তখনই আমরা বুঝতে পারবো। এবং ওখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা, এটাও কিন্তু তোমরা ভালো মতন জানো। আগের বারও যখন এসেছিল, মানে গেলবারও যখন টিনা এসেছিল, ওখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি, অনেক দেরি হয়েছে। তো এরকমই হবে, দেরি হয়তো হবে, বাট আসবে তো ঠিকই। এবার ব্যাপারটা হচ্ছে কিভাবে আসবে, ঠাকুমা কি ওখানে উপস্থিত রয়েছে, ঠাকুমা কি আগেই পৌঁছেছে, নাকি ঠাকুমা হচ্ছে ইসেতে রয়েছে, ওই কি বলে ওটাকে, পিসির সাথে রাস্তায় রয়েছে, পিসির সাথে আসছে। ওই পিসিও তো আসবে, ওরও তো বোনের মেয়ের বিয়ে তাই না, বোনের ছেলের বিয়ে তাই না। তো এই যে এরকম করে না পজিটিভ দিকটাকে তুলে ধরতে হবে। আমরা নেগেটিভ দিকটাকে তুলে ধরে ধরে এমন করে ফেলেছি, মানে আমি তো করি না, আমি কোনোদিনও কারো নেগেটিভ দিক তুলে ধরি না। কেন আমি এখানে নেগেটিভিটি ছড়াতে আসিনি, আমি এখানে পজিটিভিটি ছড়াতে এসেছি এবং পজিটিভ কথাই বলতে এসেছি। নেগেটিভ থেকে পজিটিভ বের করাটাই হচ্ছে আমার কাজ। যতই নোংরা বলবে সেই নোংরার থেকে ভালো কথাটা বের করাই আমার কাজ। আমি এখানে পজিটিভ, আমি ভীষণ পজিটিভ একটা মানুষ এবং পজিটিভিটিটা ছড়াতে এসেছি। যাই হোক, টিনার এই দিকটা দেখলাম। আরেকটা কথা টিনা বললো যে, সরি, তিনি বললেন দিল্লিতে গেছে কদিন, দুই দিনের বৈরাগী ভাতকে কয় অন্ন। তো এই দুই দিনের বৈরাগী তো টিনাকে বলা যাবে না। একদিনও হয়নি টিনা হিন্দিতে কথা বলতে শুরু করে দিয়েছে। কার সাথে? তার মার সাথে। ব্যাপারটা না ও বুঝবে না। ব্যাপারটা কি হলো, এত এই চার পাঁচ দিন ধরে কিন্তু টিনা তার ঠাকুর দিদা ওই ভাই মানে দাদা, মাস্তাতো দাদা, মাস্তাতো বৌদির সাথে রয়েছে এবং মাস্তাতো বৌদির পুরো বংশধরই ওখানে রয়েছে, সম্পূর্ণই হিন্দি ভাষী। এবং যে বাসে যাচ্ছে সেটাও হিন্দি, মানে ওদিককার সবাই হচ্ছে হিন্দি ভাষী। এই জন্য ওরা কিন্তু ওখানটায় যাওয়ার সাথে সাথে ওরা কিন্তু ওরকম জায়গায় চলে গেছে। মানে ওদের টিনা কিন্তু নিজেকে ঢলে নিয়েছে, ঢেলে নিয়েছে ওই হিন্দির মধ্যে, যে এখন আমি হিন্দি বেশিরভাগ বলবো, তার কারণ চারপাশে আমাকে হিন্দি বলছে, আমাকে কথা বোঝাতে হবে। টিনা হিন্দিটা অতটা ভালো হয়নি, তবে যতটুকু ভালো হয়েছে মোটামুটি হচ্ছে। তো এই কথা বলে বলে যদি মানুষকে বোঝানোর চেষ্টা করে বা কিছু করে, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আমরা এরকম অনেক মানুষ দেখেছি, বিদেশ থেকে মানুষ বাংলা আমাদের বাংলাতে এসেছে, আসার পরে যেদিন এসেছে সেই দিনই বাংলা শিখতে শুরু করেছে। কি বলে, এমনকি আমরা অনেক বই দেখি, অনেক ফিল্ম দেখি যেখানে ওরা বাংলা বলার চেষ্টা করে, এমন রিয়েলিটি শো দেখি যেখানে বাংলা বলে আমি তোমাকে ভালোবাসি। এই যে বাংলা, তাহলে বলবো কি আদিক্ষেতা? আদিক্ষেতা? বাংলা বাংলা কথার প্রতি তোমার এই যে ভালোবাসা তুমি দেখাচ্ছ, এটা আদিক্ষেতা? বা বাংলাতে আসার সাথে সাথে তুমি শুরু করে দিচ্ছ, তুমি এত বছর থেকে এসেছো ফরেনে, তুমি এখন এসে বাংলাতে আসার সাথে সাথে বাংলা ভাষা শুরু করে দিচ্ছ শেখা, এটা তোমার আদিক্ষেতা বানা না, এটা কিউরিসিটি, এটা মানুষকে বোঝানো। আমি ওইখানকার যে পরিবেশে ঢেলে গেছি, আমি ওই পরিবেশে মেনে নিয়েছি, মানতে পারছি, আমি নিজেকে পরিবর্তন করছি, আমি সব শিখছি, আমি সব জানছি, আমি মানুষকে বোঝানোর চেষ্টা করছি, এগুলো সব ওগুলোর মধ্যে পড়ে। ও তো বুঝবে না, ও তো বুঝবে না, কেন ওর পজিটিভ দিক থেকে নেগেটিভটা বের করাই ওর কাজ। কেন ওর জীবনটা শুদ্ধ নেগেটিভ, পুরো জীবনে নেগেটিভিটিতে ভর্তি, বুঝতে পেরেছো? ও যেটা করবে সেটাই সঠিক, ও যেটা বলবে সেটাই সঠিক, আর বাকি যা করবে মানুষের, বাকি যা বলবে মানুষের সব বেঠিক, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ব্যাপার, যে কুয়োর ব্যাঙ হয়ে থেকে লাভ নেই, একটু ছালাং তো অবশ্যই লাগাতে হয়, একটু ছালাং লাগাতে হয়, আমার ক্ষমতাটা আমাকে বোঝার জন্য একটু ছালাং লাগাতে হয়। টিনা ওখানে পৌঁছেছে, টিনা একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সেই ফ্ল্যাটে ও থাকবে, এক বছর পরে আবার বাংলাতে ফিরে আসবে ও বলেছে, তাহলে ভালো কথা, ও থাকুক না। ও যদি ইনকাম করতে পারে, ও যদি নিজের নিজেরটা নিজে চালাতে পারে, বা ওখানে থেকে যদি ও কিছু করে এক্সট্রা আরও কিছু কাজ করে ব্লগিংটা করে ও নিজের জীবনযাপন ও করতে পারে, তাহলে করুক। আমাদের এই সুযোগটা ওকে দেওয়া উচিত, আরও উৎসাহ প্রদান করা উচিত যে তুমি যেটা করছো তুমি করো। কিন্তু যখনই তোমার মনে হবে যে না, তোমার এখানে খরচাটা এক্সট্রিম হয়ে যাচ্ছে, তুমি বাংলাতে এসে অন্য জায়গায় থেকে অন্য ফ্ল্যাট ভাড়া নিয়ে তুমি যদি আরও বেশি টাকা মানে সঞ্চয় করতে পারবে, সেখানেও তোমাকে স্বাগত। আমরা এরকম উৎসাহ প্রদান করতে পারি, আমরা নেগেটিভিটি ওর মধ্যে ঢোকাতে পারি না, আমরা নেগেটিভিটি ওর মধ্যে ঢোকাতে পারি না। আর থাকলো টিনা, শুধু টিনা বলে নয়, প্রত্যেকটা ব্লগার খেল রেখে রেখে খেলে, প্রত্যেকটা ব্লগার রেখে রেখে খেলে, কারণ ভিউজটা এখানে ম্যাটার করে। টিনার কাছে যেরকম ভিউজটা ম্যাটার করে, সেরকম আদার্স কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো অবশ্যই ব্লগারদের কাছেও কিন্তু ভিউজটা ম্যাটার করে। তা একবারে সব দেখিয়ে দিলে, রহস্য যদি উন্মোচন করেই দেয়, তাহলে দর্শকদের আর কি ইন্টারেস্ট থাকবে? দর্শক তো এই ইন্টারেস্টটা গ্রো করছে, ঠাকুমা কোথায়, ঠাকুমা কোথায়, ঠাকুমা কোথায়, ঠাকুমা কোথায়, ঠাকুমার সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে, এই জায়গাটা তো টিনা ধরে রেখেছে। এই জায়গাটা যখন বলবে ভিউজটা বেশি হবে, তাই না? এখানে টিনা খেলবে, এই খেলাটা চরম বাস্তব, এটাই এটাই বাস্তব, এটাই ওয়াইটি, এটাই ব্লগার, ব্লগাররা এরকমই হয়। তো এটা নিয়ে এত নেগেটিভিটি ছড়ানোর কোনো প্রয়োজন নেই। থাকলো মোটা পা, মোটাপা নিয়ে নাকি অনেক কথা শুনলাম, সুপ্রিম, তারপরে হচ্ছে টিনা, এদেরকে ভীষণ পরিমাণে মোটা টোটা বলা হচ্ছে, তারপরে হচ্ছে টাকা চাওয়া, এগুলো অনেক কিছুই বলা হচ্ছে। আমি বলি কি, ও জীবনে কোনোদিনও বদলাবে না, ওর কাছে আশা করাটাই বৃথা। তুমি যে আশা করেছিলে রিম্পা, তুই যে আশা করেছিলিস এটাই তোর বৃথা, তুই এটাই বৃথা করেছিস, মানে তোর এই আশা করাটাই বৃথা যে ও পরিবর্তন হয়ে যাবে এবং ও তোকে নিয়ে কোনো কন্টেন্ট করবে না এবং বাজে ল্যাঙ্গুয়েজে কন্টেন্ট করবে না। দেখলি তো আজকেই তোর অকাতটা তোকে দেখিয়ে দিচ্ছে, কিন্তু পর পুরুষের কাছে তুই টাকা চাইতে গেছিলিস, বুঝতে পেরেছিস? তোর বডি শেমিও কিন্তু করে দিল। এই মানুষের সাথে তুই সখ্যতা করতে গেছিলিস, সত্যি সাদেই তো কেউ ছেড়ে চলে আসেনি ওকে, অনেক কারণ রয়েছে। তো চলো এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।